আজকে আমি বানিয়ে নেব পনিরের একদম আলাদা ধরনের একটি রেসিপি yakhni paneer, যেটা খেতে ভীষণই টেস্টি হয়। আমি অনেকবার রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু বাড়িতে এই প্রথমবার এটা বানিয়ে নিচ্ছি। এর সাথে আজকে আমি বানিয়ে নেব লাচ্ছা পরোটা, যেটা এই পনির ইয়াখনির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পেঁয়াজ এবং রসুনের ব্যবহার ছাড়াই আজকে আমি ইয়াখনি পনিরটা বানিয়ে নেব। কিছু বেসিক মশলা দিয়েই এই গ্রেভিটা তৈরি হয়। গ্রেভির কালারটা হয় হোয়াইট, কিন্তু খেতে একদম ডিলিশিয়াস হয়। আপনারা যদি কখনো ট্রাই না করে থাকেন এরকম টাইপের পনিরের রেসিপি, তাহলে আমি বলবো অবশ্যই একবার ট্রাই করে দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক মুঠোর থেকে একটু বেশি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে আমি একটু গরম জলের সাথে ভিজিয়ে রাখবো। গরম জলের সাথে ভেজালে যখন আমি এটার একটা পেস্ট বানাবো তখন পেস্টটা একদম স্মুথ হবে। এরপরে আমি লাচ্ছা পরোটার জন্য নিয়ে নেব এক কাপ আটা আর এক কাপ ময়দা। সাথেই আমি নিয়ে নেব হাফ টিস্পুন নুন। আপনারা কিন্তু শুধু ময়দা দিয়েই বানিয়ে নিতে পারেন। বাইরে যে লাচ্ছা পরোটাটা পাওয়া যায় সেটা শুধুই ময়দা দিয়ে তৈরি হয়। আপনারা চাইলে ঘরে শুধু আটা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে শুধু আটা দিয়ে তৈরি করলে খুব বেশি ভালো একটা লাচ্ছা তৈরি হয় না। আর আপনারা যদি অর্ধেক আটা আর অর্ধেক ময়দা ইউজ করেন তাহলে খুব সুন্দর লাচ্ছা পরোটা তৈরি হয়, যেটা খেতেও টেস্টি লাগে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আর শুধু আটা দিয়ে বানালে ভেতর পর্যন্ত খুব ভালো করে ফ্রাই হয় না, কারণ যেহেতু একটু মোটা হয়ে যায়। আপনারা অর্ধেক আটা আর অর্ধেক ময়দা ইউজ করবেন, খুবই ভালো লাচ্ছা পরোটা তৈরি হবে। আমার এখানে আটাটা মাখা হয়ে গেছে। খুব বেশি জিনিস আমি এখানে ইউজ করিনি, শুধু নুন ইউজ করেছি। নর্মাল আমরা ঘরে যেভাবে রুটির জন্য আটা মাখি সেভাবেই আমি আটাটাকে মেখে নিয়েছি। এবার আমি আটাটাকে ঢেকে রেখে দেবো, চলে যাব নেক্সট স্টেপে। এবার আমি ইয়াখনি পনিরের জন্য মশলাটা তৈরি করে নেব। এখানে বেসিক কিছু মশলাই ইউজ হয়, আর ফ্রেশলি যদি এই মশলাটা তৈরি করে নেওয়া হয় তাহলে ইয়াখনি পনিরের মধ্যে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত আসে। মশলার মধ্যে সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন গোটা ধনে, ওয়ান ফোর্থ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন গোটা জিরে, ওয়ান ফোর্থ টিস্পুন কালো গোলমরিচ, তিনটে লবঙ্গ, চারটে সবুজ এলাচ, ওয়ান ইঞ্চির একটা দারচিনির স্টিক, একটা লাল শুকনো লঙ্কা আর অল্প একটু জয়িত্রী। এখানে যদি বড় এলাচ থাকে সেটাও একটা ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ওপরের যে খোসাটা আছে সেটা ছাড়িয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি শুকনো খোলায় মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে এগুলোকে একটু ক্রাশ করে নেব। খুব বেশি ফাইন পাউডারের দরকার নেই। খুব বেশি ফাইন করে পাউডারটা বানিয়ে নিলে আমরা যে ইয়াখনি পনিরের গ্রেভিটা বানাবো সেটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে আমি কিন্তু একটু গোটা গোটা রেখেছি, একদমই ফাইন করিনি। আর এই গ্রেভিটা যেহেতু একদম পেঁয়াজ রসুন ছাড়া তৈরি হচ্ছে, আপনারা কিন্তু নবরাত্রিতে, সামনেই নবরাত্রি উৎসব, তখনও কিন্তু এটাকে ট্রাই করতে পারেন, খেয়ে কিন্তু মজা এসে যাবে। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পনির। পনিরটা মার্কেটেরই, স্কোয়ার করে আমি এখানে কেটে নিচ্ছি, খুব বেশি বড় টুকরো আমি করিনি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেরই কেটে নিতে পারেন। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন ঘি। বেসিক্যালি এই রেসিপিটা ঘিতেই তৈরি হয়। এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। মিডিয়াম টু হাইতে রেখেই পনিরগুলোকে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না হালকা একটা লালচে কালার চলে আসে। পনিরগুলো হালকা লালচে কালার আসলেই এগুলোকে আমি ফ্রাই প্যান থেকে তুলে নেব। পনিরগুলো ফ্রাই হতে হতে ততক্ষণে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হালকা ঈষদ উষ্ণ গরম জল। গরম জলে আমি অল্প পরিমাণে নুন দিয়ে নিচ্ছি। খুব ভালো করে নুনটাকে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। আরেকদিকে পনিরের দুপাশেই হালকা লালচে কালার চলে এসছে। আমি এবার পনিরগুলোকে একটা একটা করে তুলে এই গরম জলের বাটির মধ্যে দিয়ে দেবো। এইভাবে সঙ্গে সঙ্গে যদি গরম জলের বাটির মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে পনিরগুলো একদমই সফট থাকবে। এরপর ইয়াখনি পনিরের জন্য আমি হোয়াইট গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য আগে থেকে যে কাজু বাদামটা ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর কয়েক পিস পনির আমি বাঁচিয়ে রেখেছিলাম। সব কিছুকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা যতটা স্মুথ তৈরি হবে ততটাই কিন্তু গ্রেভিটা রিচ ক্রিমি তৈরি হবে। আর পনির অ্যাড করলে ভীষণই ডিলিশিয়াস খেতে লাগে। আবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন ঘি। এটা ঘিতে বানালেই বেশি ভালো হয়, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। ঘিতে আমি অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি, একটা সবুজ এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান টেবিল স্পুন আদার পেস্ট। আদাকে এখানে হালকা ফ্রাই করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর মধ্যে থেকে কাঁচা ভাবটা চলে না যায়। এরপরে আমি এখানে অ্যাড করে দেব কাজু পনির আর পোস্তর পেস্টটাকে। গ্যাসের ফ্লেমটাকে এখানে লো করে দেবেন, না হলে নিচের দিকে লেগে যেতে পারে। মিক্সার জারে তিন চার চামচ জল অ্যাড করে ভালো করে ধুয়ে সেটাকেও আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখবেন কাজুর থেকে অয়েল কিন্তু রিলিজ করতে শুরু করবে। ততক্ষণে আরেকদিকে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ দই। দইকে এখানে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফ্রিজের ঠান্ডা দই কিন্তু ব্যবহার করা যাবে না, আর খুব বেশি টক দই ব্যবহার করলেও ভালো লাগবে না। মানে এখানে ফ্রেশ দই ব্যবহার করলেই ভালো, খুব বেশি পুরানো দই ব্যবহার করা দরকার নেই। আমি খুব ভালো করে দইটাকে এখানে ফেটিয়ে নিয়েছি। এবার খুব অল্প অল্প করে দইটাকে কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে।
আর তার সাথে কন্টিনিউয়াসলি কিন্তু এরমভাবে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা যদি এই কথাগুলো মনে রাখেন, দইটা কখনোই ফেটে যাবে না আর গ্রেভিটাও দুর্দান্ত হবে। ফ্লেমটাকে লো রাখতে হবে আর কন্টিনিউয়াসলি খুন্তিটাকে নাড়িয়ে যেতে হবে। দইটা মিক্স করার পর দেখুন গ্রেভিটা কিন্তু যথেষ্টই পাতলা হয়ে গেছে। এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি নাড়িয়ে যেতে হবে। গ্রেভিটা ফুটে উঠতে উঠতে আরেকদিকে আমি নিয়ে নিয়েছি রেড ইয়েলো বেল পেপার, সেগুলোকে আমি স্কোয়ার পিস করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি একটা আদার টুকরো। কাঁচা লঙ্কা আর আদাটাকেও আমি এখানে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিচ্ছি। ফ্রাই প্যানে আমি নিয়ে নিয়েছি হাফ টিস্পুন ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি সমস্ত বেল পেপার, কাঁচা লঙ্কা আর আদা সব কিছুকে একসাথে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে হালকা ফ্রাই করে নেব। এর মধ্যে অ্যাড করে দেবো হাফ টিস্পুন নুন। হালকা যখন এর মধ্যে একটা কালার চলে আসবে তখন এটাকে আমি এক সাইডে রেখে দেবো। ততক্ষণে আরেকদিকে গ্রেভিটাও কিন্তু ফুটে গেছে আর গ্রেভিটা আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে। এই সময় আমি পনিরগুলো জলের থেকে তুলে নেব আর গ্রেভিতে অ্যাড করে দেবো। এর সাথে আমি অ্যাড করে দেবো মশলা, যেটা আমি স্টার্টিংয়েই পিষে রেখেছিলাম। আর এখানে অ্যাড করে দিলাম টেস্ট অনুযায়ী নুন আর ওয়ান টিস্পুন চিনি। চিনিটা এখানে অ্যাড করা খুবই জরুরি, যেহেতু এখানে দই অ্যাড করেছি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই এখানে অ্যাড করবেন। এখানে যে গোটা মশলাগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলোকেই আমি এখান থেকে তুলে নিচ্ছি। গ্রেভি থেকে কিন্তু তেলটা একদম রিলিজ করে গেছে। এই সময় আমি এখানে বেল পেপারগুলোকে অ্যাড করে দেবো। ইয়াকনি পনিরে বেল পেপার অ্যাড করলে কিন্তু দুর্দান্ত খেতে লাগে। ট্র্যাডিশনালি ইয়াকনি পনিরে কখনোই বেল পেপার অ্যাড করা হয় না। এই সময় আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও অ্যাড করতে পারেন, তবে ফ্রেশ ক্রিম ছাড়াও কিন্তু yakhni paneer দুর্দান্ত লাগে। সবার ওপরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাসৌরি মেথি। আপনারা চাইলে এর জায়গায় ধনে পাতাও অ্যাড করতে পারেন, তবে যেহেতু আমার প্রিন্সেস ধনে পাতা পছন্দ করে না, সেই জায়গায় আমি কাসৌরি মেথি অ্যাড করলাম। yakhni paneer কিন্তু একদম রেডি। ভীষণই ডিলিশিয়াস খেতে লাগে। এর মধ্যে যে কাজু বাদাম অ্যাড করেছি, টক দই অ্যাড করেছি, এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে অয়েল রিলিজ হয়। yakhni paneer দেখতে কিন্তু ভীষণই টেম্পটিং লাগছে। অবশ্যই বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। খেতে ভীষণই ইয়ামি হয়েছে, মানে আমার কাছে কোনো ওয়ার্ডস নেই কিছু বলার জন্য, এতটাই টেস্টি হয়েছে। আপনারা যদি আলাদা টাইপের কোনো পনির ট্রাই করতে চান, একদম যেটাতে কম মশলা থাকবে, তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এবার আমি বানিয়ে নিচ্ছি লাচ্ছা পরোটা। তার জন্য একটা বড় একটা পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল আর একটু শুকনো ময়দা আমি চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। আর রুটিটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। রুটিটা যত পাতলা পাতলা করে কাটা হবে ততই কিন্তু লাচ্ছা পরোটাটা সুন্দর হবে, মানে প্রত্যেকটা লেয়ার্স খুব ভালোভাবে দেখা যাবে আর খেতেও ভীষণই টেস্টি হবে। আমি এখানে পিৎজা কাটার ইউজ করেছি।
পিৎজা কাটার দিয়ে এই পাতলা পাতলা লেয়ার্সগুলো কাটতে কিন্তু ভীষণই সুবিধা হয়। সমস্ত লেয়ার্সগুলোকে আমি ঠিক এভাবে একসাথে করে নিচ্ছি। একসাথে করে নেওয়ার পর একটু স্ট্রেচ করতে হবে, মানে দুপাশ থেকে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি একটু রুটির লেয়ার্সটাকে একটু স্ট্রেচ করে নিতে হবে। এবার ঠিক এইভাবে আমি একটা গোলা তৈরি করে নিচ্ছি, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এইভাবেই গোলাটা তৈরি করে নিতে হবে। এবার হালকা হাতে চাপ দিয়ে আমি একটা রুটির আকারে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে বেলনিও ইউজ করতে পারেন, তবে আমি এখানে ছোট বান পরোটার মতনই তৈরি করছি। আর তবে বেলনি ইউজ করলেও সেটাও কিন্তু একদমই হালকা হাতে করে নিতে হবে। দেখুন এখানে প্রত্যেকটা লেয়ার্স কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। প্যানে আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে লাচ্চা পরোটাটাকে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এই লাচ্চা পরোটা সেকার জন্য একটু তেলের প্রয়োজন হয়, তাহলেই একদম ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেকা হয়। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পরোটাগুলো সেঁকে নিতে হবে। মিডিয়াম বা হাইতে রাখলে পরোটাগুলো ওপর দিক থেকে তো সেকা হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এদিকে আমার কিন্তু লাচ্চা পরোটা একদম রেডি। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন লেয়ার্সগুলো কত সুন্দর বেরিয়ে এসছে, প্রত্যেকটা লেয়ার আলাদা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তাতে হয়তো লেয়ার্সগুলো কম খুলবে, কিন্তু ওটাও খুব টেস্টি হয়। আর yakhni paneer কিন্তু একদম ডিলিশিয়াস একটি রেসিপি। যখনই আপনারা yakhni paneer ট্রাই করবেন অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা মিষ্টির দোকানের রসগোল্লা ঘরে ছিল, তাই এটাকেও আমি সার্ভ করে দিয়েছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রসগোল্লা রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা কেউ ভিজিট করতে চান তাহলে অবশ্যই ভিজিট করতে পারেন। আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care of your family and yourself. Tata.